অবশেষে Coal India র তরফ থেকে অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই আবেদন কিন্তু করতে পারবে। অফিসিয়ালি নোটিশ বন্ধুরা কিন্তু চলে এসেছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। শুধুমাত্র একটি পরীক্ষা দিয়েই কিন্তু এখানে তোমরা জয়েনিং নিতে পারবে। বেতন কিন্তু ভালো রয়েছে, 38,000 থেকে শুরু হচ্ছে এবং এখানে কিন্তু বেতন আরও কিন্তু ভালো রয়েছে এবং বিভিন্ন ধরনের অ্যালাউন্সগুলো এর সাথে কিন্তু যুক্ত থাকবে। তো ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে পারবে। 6 অক্টোবর 2025 হচ্ছে লাস্ট ডেট হচ্ছে, এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। ফর্ম ফিল আপ যে করবে তার যে ইনস্ট্রাকশনগুলো সমস্তটা কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু ক্লিয়ার করবো। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর কিন্তু আলোচনা করবো। অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা রিলিজড হয়েছে, সমস্ত বিষয়গুলো জানাবো। এবং পাশাপাশি বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। আর চ্যানেলটি যদি নতুন হয় থাকে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আর পাশাপাশি বন্ধুরা দেখো, এখানে কিন্তু Coal India Recruitment 2025-এর কিন্তু দারুণ একটি বিজ্ঞপ্তি রয়েছে। তো এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও, ঠিক আছে? এখানে কিন্তু বন্ধুরা ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারছো। অল ইন্ডিয়া বেসিস কিন্তু ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে পারবে। দেখতে পাচ্ছ মেল এবং ফিমেল ক্যান্ডিডেট উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অল ডিটেলস ইনফরমেশন সমস্তটা কিন্তু আমি দেবো। দেখো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ NLC তরফ থেকে কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। দেখতে পাচ্ছ NLC health inspector পোস্টে কিন্তু তোমাদের এই নিয়োগটা কিন্তু হবে সম্পূর্ণ অনলাইন, তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। 6 অক্টোবর হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। 38,000 টাকা পার মান্থ কিন্তু তোমাদের একটা স্যালারি থাকবে। আর এখানে যে সিলেকশন ক্রাইটেরিয়া রয়েছে সেটা হচ্ছে রিটেন এক্সাম তোমাদের একটা হবে এবং পাশাপাশি থাকছে তোমাদের স্কিল টেস্ট এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে ফাইনালি সিলেকশনটা কমপ্লিট হচ্ছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবে, তার লিঙ্কটা কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকছে। দেখতে পাচ্ছ all India male female candidate উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? তো চলো আর কি বলা হচ্ছে দেখে নেবো। দেখো এখানে তোমাদের আবেদন করার জন্য তোমাদের যে যোগ্যতা বলা হচ্ছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাঠ যোগ্যতা বলা হচ্ছে এবং এর সাথে বলা হচ্ছে diploma in health and sanitation অথবা হেলথ ইন্সপেক্টর অথবা sanitary inspector from a recognized institute. তো এই যোগ্যতা যদি তোমাদের থাকে অবশ্যই এই ভিডিওটি তোমরা কমপ্লিট দেখো, ঠিক আছে? আর এই যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। পরবর্তী রয়েছে তোমাদের বয়স মিনিমাম কিন্তু তোমাদের 18 বছর লাগবে, দেখতে পাচ্ছ, আর ম্যাক্সিমাম কিন্তু 30। এবং এর সাথে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়স 5 বছর রয়েছে এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু বয়স 3 বছর ছাড় রয়েছে। অর্থাৎ তোমাদের এর সাথে কিন্তু আরও 3 বছর এবং 5 বছর তোমাদের যোগ হবে 30 বছরের সাথে। ওকে, তো দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে। তো ইউআর, ইডব্লিউএস এবং ওবিসি এনসিএল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো অ্যাপ্লিকেশন ফিস লাগবে তোমার 250 টাকা, প্রসেসিং ফিস তোমাদের লাগছে 236 টাকা, ঠিক আছে? এবং এসসি এসটি পিডব্লিউডি এক্স সার্ভিস যদি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, শুধু 236 টাকা দিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে?
তো এর সাথে দেখো তোমাদের বলা আছে 15ই সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হচ্ছে এবং লাস্ট ডেট হচ্ছে 6 অক্টোবর 2025। এই সময়ের মধ্যে অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন তোমরা কমপ্লিট করে দেবে। ওকে, তো দেখো সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কিন্তু রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হচ্ছে, অবজেক্টিভ টাইপের কিন্তু কোশ্চেন থাকবে, স্কিল টেস্ট রয়েছে এর পরবর্তী পর্যায়ে এবং ট্রেড টেস্ট কিন্তু হবে যদি সেটা সম্ভব হয়, ঠিক আছে। এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হচ্ছে ডিবি এবং মেডিকেল এক্সামের মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হচ্ছে। কোন কোন ডকুমেন্টস তোমাদের এখানে প্রয়োজন হবে? রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ প্রয়োজন হবে, সিগনেচার প্রয়োজন হচ্ছে তোমাদের, এবং Aadhaar card, voter card, PAN card, driving licence যে কোনো একটি থাকলেই হবে, এবং এডুকেশনাল সার্টিফিকেট যেটা রয়েছে মাধ্যমিক 12 অথবা ডিপ্লোমা। এছাড়া রয়েছে কাস্ট সার্টিফিকেট, SST যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট প্রয়োজন হবে, যদি থাকে অবশ্যই দেবে। PWD ক্যান্ডিডেটের কাস্ট সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে, যদি থাকে অবশ্যই দেবে। তো এই যে দেখতে পাচ্ছ যে ডকুমেন্টসগুলোর কথা বলা হচ্ছে এই সমস্ত ডকুমেন্টস যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে। তারপর তোমাদের হচ্ছে ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নাম্বার থাকতে হবে, এবং সাথে তোমাদের দেখতে পাচ্ছ পার্সোনাল এবং এডুকেশনাল ডিটেলস তোমরা ইনপুট করবে এবং পরবর্তী পর্যায়ে ফটো আপলোড করতে হবে, সিগনেচার এবং ডকুমেন্টস ভেরিফিকেশন, অর্থাৎ ডকুমেন্টসের প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক আছে। তারপর পেমেন্ট ফিস পে করতে হবে অনলাইনে এবং তারপরে ফাইন্যান্স সাবমিট করে দিয়ে প্রিন্ট আউট করে বের করে নিলে হয়ে যাচ্ছে। তো অ্যাপ্লাই করা চাইতে এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। সাথে সাথে বন্ধুরা দেখাবো যে অফিসিয়ালি যে নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে, তো এই নোটিশ থেকে আমি সমস্তটা দেখাবো। দেখো এখানে কিন্তু তোমাদের সমস্ত ইনস্ট্রাকশনগুলো কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের ডেটটা দেখে নাও, ডেটগুলো এখানে কিন্তু বলা হচ্ছে 15ই সেপ্টেম্বর থেকে তোমাদের এখানে আবেদন শুরু হচ্ছে এবং 6 অক্টোবর 2025 হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে। অ্যাপ্লিকেশন ফিস দেখো 6 অক্টোবর 2025 লাস্ট ডেট কিন্তু রয়েছে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে তোমাদের আরও যেটা বলা হচ্ছে last day for online submission of the application for the candidates who have their already registration and paid fees within limited, দেখতে পাচ্ছ ডেটটাও কিন্তু এখানে মেনশন করা দেওয়া রয়েছে। তো এই ডেটের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দেবে। পাশাপাশি বন্ধুরা চলে আসি, দেখো এখানে তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, তাদের সাইজগুলো কিন্তু এখানে মেনশন করা আছে। এই সাইজগুলো তোমরা কিন্তু দেখে নিয়ে তবে কিন্তু সেই সমস্ত ডকুমেন্টসগুলো দেবে। দেখতে পাচ্ছ এখানে কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হবে সেগুলো কিন্তু এখানে মেনশন করা আছে। দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ যদি দেখতে চাও অবশ্যই বন্ধুরা এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেক্ষেত্রে কিন্তু আমি দিয়ে দেবো যদি বেশি সংখ্যক ক্যান্ডিডেট যদি এখানে কমেন্ট করো, ঠিক আছে। পাশাপাশি বন্ধুরা দেখো এই অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হয়েছে, বলেছে NLC তরফ থেকে এই গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ হেলথ ইন্সপেক্টর পোস্টের নিয়োগটা হচ্ছে, 16টি ভ্যাকান্সিস রয়েছে, 12 পাস যোগ্যতা এবং সঙ্গে দেখো বলা আছে diploma in health and sanitation করা থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে।
এখানে কিন্তু ভালো কাজ করার অভিজ্ঞতা থাকতে হচ্ছে, 3 বছরের হেলথ অ্যান্ড স্যানিটারি এই নির্দিষ্ট লেভেলে তোমাদের কিন্তু কাজ করার একটা এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। তোমাদের বয়সটা কিন্তু মেনশন করে রয়েছে, বয়স এখানে সর্বোচ্চ 30 বছর বয়স পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এসসি এসটি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের বয়স যদি ধরা হয় সেক্ষেত্রে দেখো এখানে 5 বছর করে তাদের যদি যুক্ত হয় তাহলে 35 বছর বয়স পর্যন্ত এবং 33 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়। এবং এখানে সিলেকশন প্রসেস বিষয়টা একটা ক্লিয়ার করা রয়েছে। দেখো সিলেকশন প্রসেসে তোমাদের কিন্তু রিটেন টেস্ট কিন্তু একটা হবে। তার দেখো এখানে কিন্তু মেনশন করা হচ্ছে general knowledge, logical reasoning and numerical ability, এখানে 20 নাম্বার তোমাদের থাকবে। আর রিলেভেন্ট সাবজেক্ট থেকে 80 নাম্বার, টোটাল কিন্তু 100 নাম্বার থাকছে, ঠিক আছে। 100 নাম্বার উপর বেস করে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। এবং পরবর্তী রিটেন টেস্ট তোমাদের কবে কোথায় কোথায় হবে সেই বিষয়গুলো কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। হেলথ ইন্সপেক্টর এই পোস্টে দেখো তোমাদের পার্সেন্টেজ অফ মার্ক দেখতে পাচ্ছ এখানে কত নামবে সেটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো 100টি অবজেক্ট টাইপের কিন্তু কোর্স তোমাদের এখানে থাকবে, 1 নাম্বার করে থাকবে একটা কোর্সের, আর এখানে 120 মিনিট তোমরা কিন্তু সময় পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছা করো অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, ঠিক আছে। আর দেখো এখানে আবেদন মূল্য তোমাদের কিন্তু মেনশন করে রয়েছে, আবেদন মূল্য লাগছে দেখো জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে দেখো 250 এবং তার সাথে কিন্তু রয়েছে আপনার প্রসেসিং ফিস 236 টাকা। আর এসসি এসটি পিডাব্লিউডি এস যদি হয়ে দেখো সেক্ষেত্রে তোমাদের কিন্তু শুধু প্রসেসিং চার্জ লাগবে 236 টাকা থাকলে দিলেই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয় সমস্ত। তো বন্ধুরা এখানে অবশ্যই তোমরা 6 অক্টোবরের মধ্যে তোমরা আবেদন করে দেবে। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি বন্ধুরা জানতে ইচ্ছো অবশ্যই কমেন্ট করো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক শেয়ার করে দাও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।